আমরা বেশিরভাগ সময় নামাজের ভিতরে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ে থাকি, কিন্তু আমরা জানি না এই সূরায় আমরা মনের অজান্তে এমন একটি ভুল করে ফেলতেছি যেই ভুলের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামী বানাতে পারেন, নাউজুবিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল কুল গলার ভিতরে কুল হুয়াল্লাহু আহাদ, সঠিক উচ্চারণ সঠিক অর্থ হবে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল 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 না বলে যদি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। কুল অর্থ বলো আর কুল অর্থ খাও। তো আমরা মনের অজান্তে কত মারাত্মক একটি ভুল করতেছি। সূরাতুল ইখলাসে আমরা মনের অজান্তে আরো অসংখ্য ভুল করে থাকি। আজ সেই ভুলগুলা ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, গলার ভিতরে কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, ওয়াও এই লামরে ধরবে, ওয়াও এই লামরে ধরবে, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না। তাইলে হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু আল্লাহু আহাদ। আমরা অনেকে বলি কুল হু আল্লাহু আহাদ, নাউজুবিল্লাহ। কুল হু আল্লাহু হবে না ওয়াল্লাহু হবে? ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল। বুঝতে পেরেছেন? অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, এই ওয়াওকে একবারে বাদ দিয়ে দেন, মাঝখানে একটি আলিফ বসিয়ে দেন, নাউজুবিল্লাহ। তাহলে হবে কি? হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, ল লা, দুটা পার্থক্য আছে না? এখানে ল বলার কারণ হলো আল্লাহ শব্দের তাসদিদের ডাইন পাশে এখানে আছে কি জবর। আল্লাহ শব্দের তাসদিদের ডাইন পাশে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লাম মোটা হয়, মোটা মানে ল।
আর আল্লাহ শব্দের তাসদিদের ডাইন পাশে জের থাকলে আল্লাহ শব্দ লাম পাতলা হয়, পাতলা মানে লা। এখানে আল্লাহ শব্দের তাসদিদের ডাইন পাশে জবর, তাই আমরা আল্লাহ শব্দের লাম মোটা করেছি। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ। হা পেশ হু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল গলার ভিতরে, আর এখানে ওয়াল্লাহু, ঠিক আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা হবে না, ল হবে, ল হবে, কারণ আল্লাহ শব্দের তাসদিদ ডাইন পাশে জবর। হ্যাঁ, আর আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের পেশ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। হুম, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, লামে খারা জবর এক আলিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় এক আলিফ করে টান না দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়, আর অর্থ পরিবর্তন হয়ে গেলে নামাজও বাতিল হয়ে যাবে। তাই এই ছয় জায়গায় আমরা অবশ্যই এক আলিফ করে টান দিব। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। হা সদ পেশ হুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহু সামাদু, থামলে হবে আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, এমন গুনাহ কইরেন না খবরদার। লাম মিম জবর লাম গুনাহ হবে না। মিম সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফ, মিম সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের যদি দুইটি হরফ আসে, আরবি উনত্রিশটি হরফের মধ্যে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হবে। মিম সাকিনের পরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। মিম সাকিনের পরে মিম অথবা বা, মিম সাকিনের পরে মিম অথবা বা থাকলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, একালিফ টান, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, এই কাফ এই পৃষ্ঠা এই যে লামকে ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কফ অবশ্যই গলার ভিতরে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, সূরাতুল ইখলাসে আমরা কখনোই কফের জায়গায় কফ বলবো না, কুল হুয়াল্লাহু আহাদের জায়গায় কুল হুয়াল্লাহু আহাদ এমন বলবো না, ঠিক আছে? আমরা কফ অবশ্যই গলার ভিতর থেকে কুল হুয়াল্লাহু আহাদ এভাবে পড়বো, ঠিক আছে? আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।